তুই নামাজ না পড়িস খেতে দেব না। চলে গেল আমার বোন দুটো চলে গেল। আমার নিয়াত ইন্নামাল আমালু বিল নিয়াত, কখন আজান হবে কখন নামাজ পড়বো। আমি আজান শুনতে পেলাম, আজান শুনতে পেয়ে ওযু করলাম। আজান শুনতে হি নামাজ পড়নে কে লিয়ে তৈয়ার হো যা মুসলমান। মুসলমান রাতে হ্যায় তো মাকান মে এ মসজিদ মে জানা ভুল গয়ে। আমি করলাম কি জানেন, আজান শুনতে পেলাম, বাড়িতে কেউ নেই, ওযু করে নিয়ে আল্লাহকে ডেকে নিলাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ তোমারে মাওলা, আলহামদুলিল্লাহ এ রব্বিল আলামিন, সর্বজগতের মালিক তুমি, সেটা কি হবে মোরা নাহি জানি, তুহাই কিয়ামত করনে ওয়ালা। আলহামদুলিল্লাহ। আর রহমানির রহিম নামটি তোমার, রহিম রহমান শেফাইটি তোমার অতি চমৎকার, রহম তুমি কর গো আমাদের ওপার, তুহাই রহম করনে ওয়ালা। আলহামদুলিল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের মালিক গো তুমি, সেটা কি হবে মোরা নাহি জানি, তুহাই কিয়ামত করনে ওয়ালা। আলহামদুলিল্লাহ। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি গো মোরা, তোমার কাছে মদদ চাহি, তুহাই মদদ করনে ওয়ালা। আলহামদুলিল্লাহ। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল রাস্তায় চালাও গো মোদের, হেদায়েত তুমি করো গো আমাদের, তুহাই হেদায়েত করনে ওয়ালা। আলহামদুলিল্লাহ। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে পথে তোমার চলেছে গো মুমিন, সে পথে তোমার নিয়ামত আসে, তোমার নিয়ামত মিলাও গো খোদা, তুহাই নিয়ামত দেনে ওয়ালা। আলহামদুলিল্লাহ। এসারা জান হয়ে গেল। লুকিয়ে লুকিয়ে আল্লাহকে ডেকে নিলাম। মা বলেছে যদি মন্দিরে না যায় খেতে দেবে না, খাবার বন্ধ করে দেওয়া হবে। এইরকমই লোকের ভিড়। তো আমার কাকা আমাকে এগিয়ে দিয়ে বললেন তোকে বাজাতে হবে। বেয়াদবি মাফ করবেন, আমি আমার ফেলে আসা জীবনে যেটা করেছি সেটাই বলতে বাধ্য হলাম। আমি বললাম প্রথমত শরীর খারাপ, বাজাতে পারবো না। বলে না তোকে বাজাতে হবে। আমাকে হারমোনিয়াম এগিয়ে দেওয়া হলো। ওরা ভগবানের নামে প্রার্থনা শুরু করলেন কি, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন দুনিয়ার আশা, অজপা নামে কর রে নেশা, রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়নের সদা ভাসরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। আমি বলেছিলাম এ রব্বুল আলামিন, তোমাকে ডাকার পরে যদি রাধে গোবিন্দকে ডাকে তাহলে তো আমি মুনাফিক হয়ে যাব। ফরমাতে হে আল্লাহ কোরআন মে ফাজ করোনি আজ করো কো, এ আয়াত কে মাজমুম ভুল গয়ে দুনিয়া মে আকার, এ মুসলমান এ আল্লাহ কা ফরমান ভুল গয়ে। আল্লাহ আমার জবান খুলে দিলেন, বলতে শুরু করলাম কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো রে, ছাড়ো রে মন দুনিয়ার আশা, আল্লাহকে নিয়ে করো রে নেশা। যত মুমিন ভাই সবে আল্লাহ বলো, আল্লাহ বলে সবে ডাকো রে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো রে। ওরা বলছেন জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। সুর তাল একই। আমার দাদু প্রতিদিন ভোরবেলায় উঠতেন আর আমাকে বলতেন, ভাই সময় হয়ে গেছে, ওঠ, একবার ভগবানের নাম কর, নাম জপ কর, গুরুকে ডাক। আমার দাদুর কাছ থেকে শুনে সুখ সুখ শুনেছি, দাদুর কাছ থেকে সুখ শিখেছি। দাদু প্রতিদিন ভোরবেলায় বলতেন ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, রে গো রাঙ্গ ভজ সে হয় গৌরাঙ্গের প্রাণ রে। গৌরাঙ্গ বলিয়া দুই বাহু তুলিয়া বদল ভরিয়া সবে গাও রে। আমি আজ কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো রে। যে জানারা রাসূলকে ডাকে সে হয় রাসূলের উম্মত রে। আল্লাহ ছাড়া কেউ নাই মাবুদ, রাসূল তার পিয়ারা রে। ফজর হইল আজান পড়িল, জাগো তোমরা জাগো রে। নাপাক হইলে গোসল করিয়া ফরজ নামাজ সবে পড় রে। এভাবে আমার সংগ্রামী জীবন শুরু হলো। আমি ছাত্র জীবন থেকে নামাজ পড়ি, যে নামাজের জন্য আমার আত্মীয় স্বজন আপন জনেরা পর হয়ে গেছে, সে নামাজকে আজও পর করতে পারেনি। আমি ধরা পড়ে গেলাম। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে একজন মৌলানা যাচ্ছেন, আলেম মানুষকে চেনা যাবে, যারা নায়েবে রাসূল, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর কি বলছেন নবী বলেছেন আলেমরা হচ্ছেন নবীদের ওয়ারিস। আজ বর্তমান আলেমদের পরিস্থিতি, মসজিদের গোলাম, বন্ধুরা বন্ধুরা আমার, ভাইরা আমার, বলতে যাচ্ছিলাম, আমি বললাম অমুসলমানদের বাড়িতে নামাজ পড়া হবে কি হবে না। সেদিন আমার এইরকম লেবাস ছিল না, মুখে দাড়ি ছিল না, উনি আমাকে চেনেন না, আমি উনাকে চিনি না। উনি বললেন, ভাই ওরা পেচ্ছাপ করে পানি নেয় না, নাপাক অবস্থায় থাকে, বিভিন্ন রকমের দেবদেবীর পুজো হয়, ওদের বাড়িতে নামাজ না পড়াটাই ভালো। আমি বলেছিলাম, আল্লাহ বিগত তিন বছর ধরে তোমাকে ডেকেছি, লুকিয়ে লুকিয়ে নামাজ পড়েছি, আমার জীবনের সব নামাজ মনে হয় বেকার হয়ে গেছে, বৃথা হয়ে গেছে। আমি বাড়িতে নামাজ পড়া বন্ধ করে দিলাম। দেখতাম বাবা মা ঘুমিয়ে গেছে, ক্লাসের পড়াশোনা করার ফাঁকে রাতের অন্ধকারে চোর যেমনি চুরি করতে চলে যায়, আমি নির্জন নিরিবিলি জায়গায় খোলা গাছের নিচে, পুকুর পাড়ে, খেলার মাঠে, ফসলের জমিতে নামাজ আদায় করেছি, তবু আজও নামাজ ছেড়ে দেইনি। একদিন নামাজ পড়তে গিয়ে ধরা পড়ে গেলাম। মাঠে নামাজ পড়ছি, পার্শ্ববর্তী গ্রামের একটা মুসলমান যার জমির ফসলে নামাজ পড়ছি, সেই ফসলওয়ালা আমার কাছে এসে বলল, তুমি তো হিন্দুর ছেলে, গতকালকে তোমাকে এই মাঠে এই জায়গায় নামাজ পড়তে দেখেছি, আমি ফসল আগলাতে এসে আজকেও দেখলাম তুমি নামাজ পড়ছো, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? আমি বলেছিলাম, চাচা আমি অমুসলমান হলেও নামাজকে শ্রদ্ধা করি, আমি অমুসলমান হলেও বাবা মার ভয়ে লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ি। জীবন ইতিহাসটা মুসলমান লোকটাকে শোনালাম, তার চোখ দিয়ে টস টস করে পানি গড়িয়ে এলো। আমার হাত দুটো ধরে কেঁদে বলেছিল, আজ তুমি আমার জ্ঞান চক্ষু খুলে দিলে। আমরা জন্মসূত্রে মুসলমান হয়েও এভাবে আমরা নামাজের গুরুত্ব দিতে পারিনি। শুক্রবারে একদিন জুমার দিনে যাই, ঈদ আর বকরিদে নামাজ পড়ি। তুমি একটা মুসলমানের ছেলে হয়ে আল্লাহকে কত ভয় করো, আমি ভেবেই পারছি না। মুসলমান লোকটা আমাকে বাড়ি নিয়ে গেল, রাতের অন্ধকারে বলল, আমার এই বাড়িটা তোমার জন্য খোলা রইল, যখন আজান শুনতে পাবে আমার বাড়িতে উজু করা পানি দেওয়া হবে, যাই নামাজ দেওয়া হবে, আমি আর আমার স্ত্রী ছাড়া কেউ জানতে পারবে না। আমি এমনি কৌশল করে একটা মুসলমানদের বাড়িতে পাঁচ বেলা যাওয়া আসা করতে লাগলাম। বাবু গো বলুন, একটা মুসলমানের ছেলে মুসলিম মহল্লায় একটা মুসলমানদের বাড়িতে যদি পাঁচ বেলা যাওয়া আসা করে, লোকের সমালোচনা করবে কি করবে না? যারা যে প্রকৃতির লোক, যারা যেই ধরনের লোক, সমালোচনা শুরু হয়ে গেল। বললাম, চাচা আমি যদি আপনার বাড়িতে আসি, কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কি বলবেন? বলে তাই তো কি করা যায়। বললাম, কতগুলো মুসলমান ছেলে মেয়েদের ঠিক করে দিন, আমি তাদের টিউশনি করাবো, প্রাইভেট পড়াবো। আমার নিয়াত ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার উদ্দেশ্য আপনার বাড়ি নামাজ পড়ার জন্য আসা, কেউ যেন বুঝতে না পারে। আমি এমনি কৌশল করে তার বাড়িতে আরো দু বছর নামাজ আদায় করেছিলাম। মুসলমান লোকটাকে একদিন বললাম, চাচা আমি আর এই ধর্মে থাকবো না, আমার ভয় হচ্ছে আমি যদি মারা যাই সব স্বপ্ন আমার বেকার হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। আমাকে কালেমা পড়িয়ে যেভাবে হোক মুসলমান করে নিন। মুসলমান লোকটা আমাকে বাধা দিয়ে বলেছিলেন, তুমি পড়াশোনা করো, সুদূর ভবিষ্যৎ নষ্ট করো না, তুমি এগিয়ে চলো। মরণের ভয় আমি করলাম। পথ দুর্ঘটনায় মুসলমান লোকটা রুজি রুটি করতে গিয়ে লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ আমরা এতগুলো লোক আজকের জলসায় সমবেত হতে পেরেছি, আমাদের মধ্য থেকে যে কেউ হারিয়ে যেতে পারি, আল্লাহ ভালো জানে। মুসলমান লোকটা মারা গেল, শোকের ছায়া নেমে এলো, কাল বৈশাখী ঝড়ে আমার বাসাটা ভেঙে গেল, আমি নির্হারা পাখি হয়ে গেলাম। মুসলমানদের কাছে গিয়ে বলেছিলাম, আমি অমুসলমান হলেও তাকে শ্রদ্ধা করি, বাপের মতো আমি শ্রদ্ধা করতাম, সে আমাকে ছেলের মতো ভালোবাসতো। ওগো আপনারা একটু সুযোগ দেবেন, তার জানাজায় শরিক হয়ে মাটি দেব। মুসলমানরা কোন আপত্তি করেনি। অজু গোসল করে পবিত্রতা বজায় রেখে জানাজায় মাটি দিয়ে, কি বলছে, জানাজা নামাজ পড়ে মাটি দিয়ে এসেছি। ইসলাম ধর্মের সবচেয়ে আমাকে আদর্শ কনভিন্স করেছে, ভালো লেগেছে। আমার হিন্দু ধর্মে কেউ মারা গেলে শ্মশানে পুরাতে যাওয়ার আগে গোসল দেওয়া হয় না, হসপিটালে মারা গেলে আর বাড়ি ফিরে আনে না, সেইভাবেই তাকে পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু ইসলাম ধর্মের নিয়ম আদর্শ হচ্ছে, চেন্নাই, বোম্বাই, মহারাষ্ট্রে মারা গেলেও পারতপক্ষে দেশের বাড়িতে এনে তাকে পবিত্রতা অবস্থায় গোসল দিয়ে সাদা কাফন পরিয়ে নীরব রোগের রেখে আসে। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, আমার ফেলে আসা ধর্মের কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন বংশাবলী ছাড়া কেউ যাবে না। কিন্তু এই দোগাছি সাহেব পরে একটা মুসলমান মারা গেলে এখানে টিএমসি, কংগ্রেস, সিপিএম দ্বন্দ্ব আছে, এখানে দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস মাযহাবি দ্বন্দ্ব আছে, কিন্তু এক মুসলমান অপর মুসলমানের ভাই সব কিছু ভুলে গিয়ে জানাজায় শরিক হয়ে হাজারো মুসলমানরা মাটি দিতে আসে। বলুন আসে না আসে না? আমি মাটি দিয়ে বাড়ি ফিরে এলাম, আমাকে এই আদর্শ ভালো লেগেছে। আমি মুসলমান লোকটাকে মাটি দিয়ে বাড়ি আসার জন্য আমার যে বাড়ি থেকে চাপ সৃষ্টি হলো, আমার মা বলল, মিলন তুই কবরস্থানে গেছিলি, মুসলমানকে মাটি দিয়েছিস, সমাজের মানুষ মেনে নেবে না, তুই গঙ্গা স্নান করে আয়। মা আমাকে পাথিয়ে খরচ দিল। আমি গঙ্গা স্নানের নামে ফুটবল টুর্নামেন্টে সারাদিন অন্যের খেলাধুলো করে সন্ধ্যায় ঘরে ফিরলাম। আমার মনের আবেগ, আমার আসরের নামাজটা পড়া হয়নি, মগরিবের নামাজটা কাজা হয়ে গেল। কোন একটা জায়গায়, নিরিবিলি জায়গায় আমি নামাজটা আদায় করব। আমার একটা চাচাইতো বোন আমাকে দেখে দ্রুত গতিতে ছুটে এসে আমাকে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। বোনটাকে বললাম, কাঁদছিস কেন রে, কি হয়েছে বল?
বোনটা বলেছিল, দাদা তোকে যারা দুনিয়া থেকে সরিয়ে দেবে তারা পাশের বাড়িতে নেশা করছে, তুই বাড়ি থেকে পালিয়ে যা। আপনারা ভুলে গেছেন, এমএলএ এমপি হওয়ার জন্য নয়, রাষ্ট্রনায়ক হওয়ার জন্য নয়, সারা সার্বভৌমত্বে একত্ববাদের কথা মানুষের দৌড়ে পৌঁছে দেওয়ার জন্য যে দায়িত্ব আমার রাসূলকে দেওয়া হয়েছিল, এই দায়িত্ব পালন করতে গিয়ে একদিন মক্কার কাফেররা চারিদিক থেকে আল্লাহ রাসূল বাড়িটা ঘেরাও করলো। নিজের বিছানায় হযরত আলীকে রেখে একটা চাদর চাপিয়ে দেওয়া হলো। সুড়ঙ্গ পথ ধরে চুপি চুপি আল্লাহ নবী চোখের পানি ফেলতে ফেলতে আবু বকরের দরজায় গিয়ে বলেছিলেন, আবু বকর চলো, আজ মক্কাবাসী ঘুমিয়ে গেছে, কেউ আর জানতে পারবে না, আজ আমাদেরকে মদিনায় চলে যেতে হবে। আল্লাহর নবী যে ইসলামের জন্য মাতৃভূমি পরিত্যাগ করে মদিনায় হিজরত করেছিলেন, যেতে যেতে সকাল হয়ে গেল। কাফেররা জানতে পারবে ভেবে একটা গারে সুরে আত্মগোপন করেছিলেন। আল্লাহর নবীর সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দেওয়া হলো, কিন্তু একটা ছিদ্রে আবু বকর পা রেখেছিলেন, যেখানে হাদিসে পাওয়া যায় বিষধর সাপে আবু বকর সিদ্দিককে দংশন করেছিল। আমি আমার গ্রাম ছাড়া হয়ে গেলাম। বোনটাকে বলেছিলাম, এই শীতের রাতে আমি কাউকে চিনি না, কেউ আমাকে চেনে না, আমি কোথায় যাব বল? বোনটা বলেছিল, দাদা জীবনে তোর সব অভাব পূরণ হয়ে যাবে, এখনই বাড়ি থেকে পালিয়ে যা। তোকে যারা দুনিয়া থেকে সরিয়ে দেবে, ভাড়াটিয়া গুন্ডা সবাই পাশের বাড়িতে নেশা করছে। আমি আমার গ্রাম ছাড়া হয়ে গেলাম। যাদের স্নেহ ভালোবাসায় বড় হয়েছিলাম তারা আমার পর হয়ে গেল। ওই তো আমার গ্রামের মানুষ আমাকে ধরার জন্য, তল্লাশি করার জন্য হই হুল্লোড় করে লোক বেরিয়ে আসছে। এই রাস্তা দিয়ে যদি যাই রাগে বশীভূত হয়ে তারা মেরে দেবে। আল্লাহ আমার দ্বারা দিনের খিদমত করে নেবেন বলে আজও আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। আমি একটা গাছে উঠে বললাম, কত শীত শিশির, কত কুয়াশা আমার উপর দিয়ে চলে গেল। ওই তো ফজরের আজান হচ্ছে মুসলমানদের মসজিদের মিনারে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজি মুসল্লিরা নামাজ পড়তে আসবে। আমি আপনাদের মতো গ্রামকে লক্ষ্য রেখে মসজিদের দরজায় এসে বলেছিলাম, ওগো আমি একটা বেদিনের ছেলে, বিধর্মীর ছেলে, আপনাদের কাছে এসেছি আমি কালেমা পড়ার জন্য, আপনারা আমাকে কালেমা পড়িয়ে মুসলমান করে নিন। একই মসজিদের ছত্রছায়ায় নামাজ পড়া মুসল্লিরা দুটো দল হয়ে গেল। একটা দল বলল আমরা মুসলমান করব, আর একটা দল বলল না, কাল সকালবেলায় বাজারে দেখা হবে। শ্যামল পরিতোষ অজিত বিমলরা বলবে, সালাম ভাই, রহিম দা, তুমি আমাদের ছেলেটাকে মুসলমান করে নিয়েছো। তাদের মনোরঞ্জন জয় করার জন্য মুসলমান নেতারা থানায় খবর দিলেন, পুলিশের গাড়ি এলো, মুসলমানদের মসজিদ থেকে আমাকে ধরে নিয়ে গেল।
তিন দিন বন্দি হয়ে থাকলাম। রাত বারোটায় লোকাপ থেকে নিয়ে মারা হতো, বলা হতো এমন একটা মুসলমানের নাম করে দাও, যমক মুসলমান তোমাকে মুসলমান করেছে। বলে না স্যার, আমাকে মেরে দেন তাও ভালো, আমি কথা কোনোদিন বলতে পারবো না। কপালের চামড়া আজও সেদা গাছে, মানুষের দিন চলে যায় কথা মনে থাকে। বুটের চামড়া লাঠি মেরেছিলেন, বুটের পিন ঢুকে কপালের চামড়া জড়ো হয়ে গেছিল। ইসলামের যারা শত্রু তারা আমার নামে কেস এফআইআর করলো। আমি উঠতি বয়সের যুবক, আঠেরো বছর বয়স, জি মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র কারাজেল, বহরমপুর কারাজেলে তিন মাস সময় নব্বই দিন থাকলাম। মা বাবা জেলখানায় দেখতে যেত। জেল সুপার বলেছিল তুমি ভালো ছাত্র, তুমি তোমার ধর্মে ফিরে যাও, সরকার তোমার পক্ষে রয়েছে। আমি বললাম ভালো মন্দের মালিক আবার আল্লাহ, সারা জীবন যদি রেখে দেন তাও ভালো, কখনো কোনোদিন আর আমি আমার ধর্মে ফিরে যাব না। আমার এলাকার সহপাঠী মুসলিম ছেলেরা আমাকে একদিন জেলখানায় কিছু খাদ্য সামগ্রী নিয়ে দেখতে গেছিল। আমি বললাম ভাই এগুলো দিয়ে লাভ হবে না, সামনে আঠাশ তারিখে আমাকে কোর্টে উঠানো হবে, তোরা যদি জামিন করতে পারিস তো আলহামদুলিল্লাহ, জামিন যদি না করতে পারিস আমি বেঁচে থাকবো, ভালো মন্দের বোধ শক্তি হারিয়ে ফেলবো, আমাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে পাগল করে দেওয়া হবে, আমার আর কালেমা পড়া হবে না। মুসলমান ছেলেরা আমার চোখের পানি দেখে থামতে না পেরে আপনাদের মতো গ্রাম বাংলার মানুষের কাছে এসে বলেছিল, আমাদের একটা বন্ধু মুসলমান হওয়ার জন্য জেলখানায় রয়েছে, আমরা আগামী দিনে তাকে জামিন করার প্রস্তুতি নিয়েছি, আপনারা যে যা পারবেন সাহায্যের হাত বাড়িয়ে বাড়িয়ে দেবেন। ভালো উকিল ধরা হলো। উকিল আমাকে আশ্বাস দিয়েছিলেন তুমি নির্ভীকভাবে কথা বলবে, আমি তোমার পিছনে আছি। আমাকে কোর্টে উঠানো হলো। জজ বললেন তুমি কেন মুসলমান হবে, মুসলমান নাকি তোমাকে লোভ দেখিয়েছে, প্রলোভন দিয়েছে, তুমি কোনো মুসলিম মেয়েকে ভালোবাসো? জজের সামনে নির্ভীকভাবে দাঁড়িয়ে বলেছিলাম না স্যার, এ মুসলমান আমাকে লোভ দেখায়নি, প্রলোভন দেয়নি, আমি কোনো মুসলিম মেয়েকে ভালোবেসে নই, আমি স্বেচ্ছায় সুস্থ সবল মস্তিষ্কে আপন ইচ্ছায় ইসলাম কবুল করতে এসেছি। ভারতীয় সংবিধানের প্রতি আস্থা রেখে আমি ভারতবর্ষের সুনাগরিক হয়ে সরকার মহোদয়ের কাছ থেকে রেজলিউশন করে এফিডেভিট করে আমি সরকারকে জানিয়ে মিলন কুমার রাজেন্দ্র নামটা পরিবর্তন করে আমার নাম হলো মোহাম্মদ হাবিবুল্লাহ। সেদিন থেকে আমি হয়ে গেলাম আপনাদের ধর্মীয় ভাই। বন্ধুরে আমার, ভাইরা আমার, শুরু হলো পাঠরত জীবন। আমার ওস্তাদে মোহতারাম আব্দুল সালাফির আব্বা ইসমাইল শামসি সাহেব, সেই সূত্রে ওনাকে বড় ভাই বলে জানি। ওনার বউ কি বলছেন, একটা বইয়ের দোকান ছিল তখন, আল হেলাল বুক হাউস। তখনই মোবাইল ছিল না, ল্যান্ড নাম্বার একটা লেখা ছিল। আমার মুরুটিয়া, এখানে মুরুটিয়া বলে একটা জায়গা আছে, এই মুরুটিয়া হোগলবাড়িয়ার দিকে আমার জলসা। আমি ইসলাম কবুল করার পর থেকেই বড় জামা জুব্বা আমি ব্যবহার করি। তো বহরমপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, সেদিন বুদ্ধদেবের ডোমকলে মিটিং ছিল। বন্ধুরে আমার, আমাকে লাদেনের লোক বলে অমানবিক অত্যাচার করে টুইন টাওয়ারের প্রতি যখন হামলা হয়, এই বুদ্ধবাবু বলেছিল মাদ্রাসাগুলো সন্ত্রাসী রাখরা। সে সময়ের কথা বলছি। আমাদের এলাকার একজন তাবর আলেম মৌলানা আব্দুল্লাহ সালাফি যার নাম, ওনাকে কলকাতা লালবাজারে রাখা হয়েছিল। আমি যখন আমাকে ধরে নিয়ে গেল, ট্যাক্সির পিছনে ডিক্কির ভিতরে দেখছি মৌলানা আব্দুল্লাহ সালাফি আমাকে দেখে হাউমাউ করে কাঁদতে লাগলেন। বললেন, তোমাকে কোথা থেকে এনেছে? বললাম, আমাকে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে ধরে এনেছে। আমি ছাব্বিশটা দিন ছেলে থাকা মানুষ, সে এমন একটা জায়গা আল্লাহ আপনাদের না করুক যেতে হয়, বাথরুম পায়খানা ঘরের চাইতে ছোট, দাঁড়া হবে, বসা হবে, শার্ট হয়ে আরাম করে ঘুমানো হবে না। ভেতরে দেড়শো ফুট গভীর গিদারের মতো গভীর গর্ত রয়েছে। এহেন একটা জায়গায় ইসলাম কবুল করার অপরাধে আমি ছাব্বিশটা দিন ছিলাম, বাষট্টি দিন সেখানে বন্ধুরা আমার ছেলে থেকে জেলে থেকেছি। তবুও আজও আমি সেই ধর্মে ফিরে যাইনি, ইমান ঐক্যের নিয়ে বেঁচে আছি। আমি এই বয়সে তিনবার জেলে যাওয়া মানুষ। আমার গ্রামের একটা অঘটন ঘটেছিল, একটা মেয়েকে রেপ করে জবাই করে দ্বিখণ্ডিত করে দিয়েছিল। আমার এই মামা জানে, আমার এলাকার লোক জানে, নেতারা আমাকে ভয় করে, আমি এরকম একটা মাল। বন্ধুরে আমার, আমি বড় বাবুর ডান হাতটা ভেঙে দিয়েছিলাম শাবলের বাড়ি মেরে। জি, ওই আসামি না ওঠার জন্য থানা ভাঙচুর করেছিলাম। এই থানা ভাঙচুর করার জন্য আমি আবারও চুয়াল্লিশ দিন জঙ্গিপুর কারা জেলে ছিলাম। আমি সেই মানুষটা। বন্ধুরে আমার, ভাইরা আমার, তিনবার জেল খাটার পরে সারা বাংলা ধাপিয়ে বক্তৃতা রাখার পরে বর্তমানে আমার কাছে সতেরো জন অমুসলমান ইসলাম কবুল করেছেন, মুসলমান হয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আমি হতভাগা, আমার বাড়িটা করতে পারিনি, কিন্তু আরও যারা নবমুসলিম ইসলাম কবুল করেছে নেতাদেরকে ধরে তাদের বাড়িগুলো আমি করে দিতে পেরেছি। বন্ধুরে আমার, ভাইরা আমার, বর্তমানে সাংসারিক জীবনে আমার পাঁচটা ছেলে মেয়ে, দুটো মেয়ে তিনটা ছেলে, সবাই লেখাপড়া করে, মেয়ে দুটোর বিয়ে দিয়েছি। ঘটনা হচ্ছে আপনারা দোয়া করবেন, আল্লাহর দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো ইমানের সহিত হক কথা বলে যেন দুনিয়া থেকে যেতে পারি। জোরে বলুন আমিন। আমার প্রশ্ন হচ্ছে,